আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে সাত ডলার, তারপর তিন ডলার, মোট দশ ডলার কিন্তু এখান থেকে ক্লেম করেছি। তো এটা ক্লেম করতে কিন্তু আমার এক পয়সাও কিন্তু খরচ হয়নি, আমি কিন্তু এই দুটো কিন্তু একদম ফ্রিতেই এখান থেকে ক্লেম করেছি, কোনো ইনভেস্টমেন্ট করিনি। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাকে দেখাবো আপনি কিভাবে বাইন্যান্স থেকে একদম ফ্রিতে এই যে এই সাত ডলার, তিন ডলার, এক ডলার, দুই ডলার এভাবে কিভাবে আপনি ক্লেম করবেন। তো সেই ক্ষেত্রে আপনি যদি আমাদের চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখা যাক এটা আপনি কিভাবে ক্লেম করবেন। তো ফার্স্টে আপনি আপনার যে বাইন্যান্স অ্যাকাউন্টটি আছে এর মধ্যে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে এসেছি। এরপর এখানে দেখতে পারবেন যে রিওয়ার্ড হাব, এখানে চলে যাবেন। এবং এখানে যদি আপনার যদি না থাকে তাহলে কিন্তু একদম উপর দেখতে পাচ্ছেন এই যে বাইন্যান্সের একটা লোগো, এর উপর একটা ক্লিক করবেন। এই যে একদম উপরে এর উপর একটা ক্লিক করলে কিন্তু এখানে আপনারা খুঁজে পাবেন। একটু নিজে স্ক্রল ডাউন করে আপনারা এটা খুঁজে নেবেন, অথবা এই যে একদম উপরে দেখতে পাচ্ছেন এখানে থাকবে। তো সেক্ষেত্রে আপনি ফার্স্টে এই যে রিওয়ার্ড হাবে যাবেন। ওকে, তা আমি দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ড হাবে কিন্তু চলে আসলাম। চলে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পয়েন্ট এবং এখানে ভাউচার। তো আপনার কাজটা হচ্ছে যে পয়েন্টটা, আপনি এই পয়েন্টটা কীভাবে একদম ফ্রিতে পাবেন সেটা কিন্তু দেখাবো, এবং এটা কিভাবে আপনি এখান থেকে রিডিম করতে পারেন সেটাও কিন্তু দেখাবো। তো এখানে আমি যে রিওয়ার্ড শপের উপর একটা ক্লিক করে দিচ্ছি। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে আপনি কত কত ডলার এখান থেকে ক্লেম করতে পারবেন, তাছাড়া কিভাবে এটা এই পয়েন্টগুলো আপনি আর্ন করতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু মাত্র সাড়ে সাড়ে তিনশোটা পয়েন্ট হলে কিন্তু তিন ডলার আমি এখান থেকে ক্লেম করতে পারবো, এবং এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন যে দুইশো পয়েন্ট হলে এক ডলার। তো সেক্ষেত্রে এই যে এই সাড়ে তিনশোটা এটা নেওয়া নেওয়াই ভালো। এবং এইগুলো কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্পট ভাউচার, ফি ভাউচার, ঠিক আছে। এইগুলো ক্লেম করলে আপনি যে যদি অনেক অনেক ডলার যদি এখানে ট্রেড করেন তাহলে এগুলো থেকে কেটে যাবে। তো এগুলো আপনারা নেবেন না, আপনারা ডাইরেক্ট এই যে আপনাদের যেই টোকেন ভাউচারগুলো আছে এগুলো নেবেন। এগুলো নিয়ে কিন্তু আপনারা ডাইরেক্ট আমাদের কাছে সেল করতে পারেন, অথবা বেশি ডলার যদি হয় বিশ তিরিশ ডলার তাহলে কিন্তু আপনারা পিটুপি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি এই পয়েন্টগুলো কীভাবে আর্ন করবেন, তো সেক্ষেত্রে এই পয়েন্টগুলো আর্ন করার জন্য কিন্তু আপনাদের কিন্তু অনেকগুলো ওয়ে রয়েছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু আমি সবগুলা ওয়ের মাধ্যমেই আপনাদেরকে এই পয়েন্টগুলো আর্ন করে দেখাবো। তো সেক্ষেত্রে ফার্স্টে ওয়েটা হচ্ছে আপনি এই বাইন্যান্সে আসবেন, আসার পর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে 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 একটু নিচে যাবেন, তারপর কিন্তু এখানে দেখতে পারবেন যে প্লাস আইকন, এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করবেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েটর সেন্টার, এর উপর একটা ক্লিক করতে হবে। ওকে, আমি এখন এই ক্রিয়েটর সেন্টার এর উপর একটা ক্লিক করলাম। এখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে চেক ইন, যে এইটা, এর উপর একটা ক্লিক করবেন চেক ইনের উপরে, তাহলে কিন্তু আপনারা যেই রিওয়ার্ড পয়েন্টগুলো আছে ওইগুলো যেখান থেকে আর্ন করবেন সেখানে চলে যাবেন। এরপরে চেক ইনের উপর আসার পরে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রিতে কিন্তু আমাকে এখানে এই পয়েন্টগুলো ক্লেম করতে দিচ্ছে। তো আপনি কিন্তু আপনার কাজ হচ্ছে প্রতিদিন এখানে এসে একটা করে এভাবে ক্লেম করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা দুইটা তিনটা এর এইভাবে কিন্তু ক্লেম করতে পারবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু তিনটা পয়েন্ট তারা দিয়ে দিয়েছে। এরপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা টাস্ক আছে, এর মধ্যে দেখতে পাচ্ছেন যে নিচেরটা ক্লেম, এটা কিন্তু আমার ক্লেম অপশন চলে এসেছে। তো এটা আবার আমার কিভাবে আসলো এটাও কিন্তু দেখাচ্ছি। এবং উপর দেখতে পাচ্ছেন শেয়ার, এই শেয়ারটা মূলত আপনি এখান থেকে যে কোনো একটা পোস্ট শেয়ার করবেন এবং এই ক্লিক মানে এই নিচেরটা ক্লিক ইন অ্যান্ড রিড, এটা কিন্তু আপনার যে কোনো পাঁচটা ওই ইয়ের পারে পাঁচটা পোস্টের উপর জাস্ট ক্লিক করতে হবে। তো আমি দুটোই দেখাচ্ছি, এটা কীভাবে করবেন, এটা কীভাবে করবেন। তো ফার্স্টে চলুন দেখা যাক শেয়ারটা কীভাবে করবেন। তো ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আপনার যেই পোস্টগুলো আছে, এই পোস্টগুলো কিন্তু এখানে দেখতে পারবেন যে শেয়ার, যে কোনো একটা এখানে শেয়ার করবেন, শেয়ারের উপর একটা ক্লিক করবেন। এখন দেখতে পারবেন যে এই যে টেলিগ্রাম বা আপনার যে কোনো জায়গায় আপনি এটা শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু দিয়ে দেবে, দেখাও লাগবে না, জাস্ট শেয়ার করবেন তারপর দিয়ে দেবে। ওকে, তো আমি দেখতে পাচ্ছেন যে টেলিগ্রাম যেটা এখানে শেয়ার করে আপনাদেরকে একদম ইনস্ট্যান্ট দেখিয়ে দিই। তো ফাইনালি আমার কিন্তু শেয়ারের কাজটা কিন্তু কমপ্লিট। এখন আপনি আপনি আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কীভাবে ওই যে একটা টাস্ক এলো যেটা ওই ক্লিক করতে হবে পোস্টের উপর। আপনি জাস্ট যেমন এই যে এই পোস্টটা দেখতে পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এক সেকেন্ড অথবা দুই সেকেন্ড এখানে অপেক্ষা করবেন, তারপরে এখান থেকে ব্যাক দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ওইখান থেকে কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। মোট সর্বমোট পাঁচটার পোস্টের উপরে এখানে আপনার ক্লিক দিতে হবে। চলুন দেখা যাক আমার এখন এটা ক্লেম করতে দেয় কিনা। তো সেক্ষেত্রে আবার ওই ক্রিয়েটর সেন্টারের উপর চলে আসবেন। এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন চেক ইন, চেক ইনের উপর একটা ক্লিক করবেন। তো ফাইনালি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে ক্লেম করতে দিছে। আমি কিন্তু ওই পোস্টটা জাস্ট শেয়ার করেছিলাম, দেখিয়েছিলাম না। তো এই ক্লেম করবেন, এই ক্লেমের উপরে একটা ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন যে গট it. এখন নিচের যেটা, এটা কিন্তু সর্বমোট পাঁচটা পোস্টের উপর জাস্ট ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা ক্লেম করতে দেবে। তো এখান থেকে এটা ক্লেম করবেন। আচ্ছা, তো আমাদের কিন্তু একটা ওয়ে চলে গেল, আরও দুই তিনটা ওয়ে আছে, আমি সবগুলো দেখাচ্ছি।
একটু স্ক্রল ডাউন করবেন, এরপর দেখতে পারবেন যে এরকম মাঝে মাঝে আপনার লিমিটেড টাইমের এই টাস্কগুলো থাকবে। এখান থেকে কিন্তু আপনি ইজিলি পাঁচ পয়েন্ট করে প্রত্যেকটা টাস্কের জন্য পাবেন। তো সেক্ষেত্রে এগুলো আপনি কিন্তু মাঝে মাঝে পেয়ে যাবেন। এটা আপনি ক্লেম করার জন্য এই গোর উপর একটা ক্লিক করবেন। ওকে, তো আমি এই গোর উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন জয়েন the discussion, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা পোস্ট করতে হবে এই হ্যাশট্যাগটা সাথে করে। তো এখানে আপনি সর্বমোট একশোটা ওয়ার্ড এখানে লিখে দেবেন, তাছাড়া কিন্তু আপনি ওখান থেকে পয়েন্টগুলো পাবেন না। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে অন্য এক জায়গায় থেকে এগুলো হচ্ছে কপি করে নিয়েছিলাম। তো এই এগুলো দরকার আপনি এক একটাই বারবার দিবেন, মোট একশোটা পয়েন্ট এখানে আপনি সরি একশোটা ওয়ার্ড এখানে আপনি এখানে জোগাড় করবেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোট এখানে একশোটা হয়ে গেছে। আমি কিন্তু এখান থেকে আর যে ছয়টা বেশি ছিল ওটা কেটে দিয়েছি। ওখানে একদম উপর দেখতে পাচ্ছেন পাবলিশ, এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার কাজ শেষ। এখন কিন্তু দেখতে পাচ্ছেন একদম উপর সাকসেস। এখন জাস্ট একটা ব্যাক মারবেন। ওকে, তো আমি একটা ব্যাক দিই। ব্যাক দেওয়ার পরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ক্লেম অপশনটা চলে এসেছে। তো আপনি জাস্ট এই ক্লেমের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার এই পাঁচটা দিয়ে দিল। তো এরপরে দেখতে পাচ্ছেন আরেকটা টাস্ক, এটাও কিন্তু সেম প্রসেসে এইভাবেই করে নেবেন।
ওখান থেকে পাঁচ দশ বিশ এরকম করে কিন্তু পয়েন্ট কালেক্ট করতে দেয়। তো চলুন দেখা যাক এবং আরেকটা ওয়ে এখান থেকে আমি দেখাই। তো আরেকটা ওয়ে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ড অফ the day, এই word of the day day সম্পর্কে কিন্তু আমাদের কিন্তু একটা অলরেডি ভিডিও মেক করা আছে, আপনারা কিন্তু চাইলে সেটা দেখতে পারেন। আপনারা কি করবেন, আমাদের যে ভিডিও ডেসক্রিপশন বক্স আছে ওখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের যেই ওয়ার্ড অফ the day এখানে কিভাবে আপনি কাজ করবেন এবং এখান থেকে কিভাবে আপনি আনলিমিটেড কয়েন আর্ন করবেন সেটাও কিন্তু দেওয়া আছে। আচ্ছা, তো যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে দেখিয়ে দিচ্ছি। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স বলতে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার একটা ভিডিও। ধরুন যে আমার এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওর যে টাইটেলটি আছে টাইটেলের উপর একটা ক্লিক করবেন। মূলত এই টাইটেলকেই এই ভিডিও ডেসক্রিপশন বক্স বলে। এরপর একটা ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে এইখানে আপনারা দেখতে পারবেন যে আমাদের যেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, এটা কিন্তু এখানে পেয়ে যাবেন, অথবা একটু স্ক্রল ডাউন করবেন, এখানে কিন্তু আমাদের ওই ভিডিওটা পেয়ে যাবেন ওয়ার্ড অফ the day, ওইটা কিন্তু আপনারা দেখে এখানে কাজ করতে পারেন, তাহলে কিন্তু অনেক অনেক পয়েন্ট কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। তো এরপরে আপনারা আমাদের যেই এই লিঙ্কটা দেখতে পাচ্ছেন, লিঙ্কের উপর একটা ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসা হবে এবং ওয়ার্ড অফ the day কিন্তু আমরা প্রত্যেক দিন কিন্তু যে কোডগুলো আছে এগুলো কিন্তু এখানে শেয়ার করে থাকি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন। তা এবং এখানে আসবেন, এখানে আসার পরে এই কোডগুলো আপনারা নিয়ে ওখানে পেস্ট করে দেবেন, অর্থাৎ ওই ভিডিওতে সব ডিটেলস বলা আছে, ওই ভিডিওটা দেখবেন। এবং এখানে আসার পর কিন্তু আপনি আমাদের এই ইউটিউব চ্যানেলে সরি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই অবশ্যই জয়েন হবেন। এই যে এখানে দেখতে পারবেন যে একটা জয়েনের বাটন, ওখানে ক্লিক করলে কিন্তু এটা এখানে জয়েন হয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক অনেক অফার এখানে শেয়ার করে দিচ্ছি, এখান থেকে কিন্তু ইজিলি সবাই কিন্তু দুই ডলার, পাঁচ ডলার, সাত ডলার ইজিলি কিন্তু সবাই ক্লেম করেছে। তো আপনারাও এরকম আর্নিং করতে চাইলে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে আসবেন এবং আমাদেরকে একটু সাপোর্ট করবেন, তাহলে কিন্তু হবে। তো আজকের ভিডিওটি মূলত এইটুকুই। তো আপনারা যদি ভিডিওটি যদি একটু যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।